দেশটা আসলে কোন দিকে যাচ্ছে, কাদের হাতে দেশটা চলে যাচ্ছে? একটি দুষ্কৃতিকারী মহল সারা বাংলাদেশকে এখন অস্থিতিশীল করে রেখেছে। আজকে কয়দিন যাবৎ বেক্সিমকো গ্রুপের বেক্সিমকো কারখানার শ্রমিকরা সারা বাংলাদেশে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন একটি ধ্বংসস্তূপ, আগুনে পুড়ে যাওয়া একটি ধ্বংসস্তূপ। এটি হচ্ছে ভবানীপুর, গাজীপুরের কাশিমপুরের ভবানীপুর এলাকার বিগ বস কর্পোরেশন লিমিটেডের কেমিক্যাল এবং ফেব্রিক্সের গোডাউন। আজকে সকালের দিকে বেক্সিমকোর, কাশিমপুরের বেক্সিমকোর যে শ্রমিক রয়েছেন, সেই শ্রমিকরা বিগ বস কর্পোরেশনের এই গোডাউনটিতে আগুন ধরিয়ে দেয়। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই গোডাউনে থাকা তিনটি গরু, গাভী গরু ছিল, সেই গরুগুলো কিন্তু আজ এই আগুনে পুড়ে শেষ হয়ে গিয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেই গরুগুলো দেখাবো, কিভাবে গরুগুলোকে পুড়িয়ে মারা হয়েছে। বেক্সিমকো গ্রুপের শ্রমিকরা বেতন পাচ্ছে না, এই অজুহাতে আজকে কয়েকদিন যাবৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছিল। আজকে কিন্তু তারা বিভিন্ন শিল্প কারখানা ভাঙচুর করেছে, বিভিন্ন গাড়িতে আগুন দিয়েছে। তারই ধারাবাহিকতায় বেক্সিমকো গ্রুপের শ্রমিকরা ভবানীপুরের বিগ বস কর্পোরেশন লিমিটেডের কেমিক্যাল এবং ফ্যাব্রিক্সের গোডাউনে আগুন দিয়েছে। এই আগুন দেওয়ার ফলে কিন্তু এখানে শুধু তিনটি গরুই মারা যায়নি, শত শত শ্রমিক আহত হয়েছে। এখানে কয়েক কোটি টাকার, বলা চলে মিনিমাম 200 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে কয়েকদিন যাবৎ বেক্সিমকো গ্রুপের শ্রমিকরাই সারা বাংলাদেশে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে আসছে। আজকে যে গোডাউনটিতে আগুন লেগেছে, এই গোডাউনগুলো বা এই কারখানা বন্ধ হয়ে গেলে কি হবে? এই কারখানাগুলো বন্ধ হয়ে গেলে আমাদের বাংলাদেশে রপ্তানি, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে। আমরা শিল্প, যে সকল শিল্প সেক্টর রয়েছে, এই শিল্প সেক্টরগুলো আমরা কর্মহীন হয়ে পড়বে, বেকার হয়ে পড়বে হাজার হাজার, লক্ষ লক্ষ নারী পুরুষ। পরিশেষে তাদের গ্রামে ফিরে যেতে হবে। যার জায়গা আছে, জমি আছে, সে চাষাবাদ করবে, যার জায়গা জমি নেই তাকে ভিক্ষা করে খেতে হবে।
লাগছে যে যখন এই গ্যাঞ্জামটা হয় তখন আমরা সেনাবাহিনী এবং বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে আমরা ফোন দিয়েছিলাম।
5টা ঘন্টা যাবত কেউ আসেনি।
এবং 5টা ঘন্টা পর্যন্ত আমাদের সাথে এখানে ফ্যাক্টরিতে আঘাত না করতে আমরা প্রতিরোধ করে তুলি। কিন্তু এখানে দুই গাড়ি সেনাবাহিনী এসে এখান থেকে সোজা এখান থেকে সামনে দিয়ে চলে গেছে, কিন্তু সেনাবাহিনী আমাদের এখানে নামে না, মারামারি গ্যাঞ্জাম দেখে। পরবর্তীতে আমাদের ফায়ার সার্ভিসের লোকজন আগুন নিভানোর জন্য আসছে, তাদের গাড়ি ভাঙচুর করছে। পরে সেনাবাহিনী এখন আসছে কিছুক্ষণ আগে, ওনারা এখন আসছে, আমাদের হেল্প করতেছে। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই, তদন্ত করে আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সে বেক্সিমকো তো স্যালারি দেয় না 2 মাস পর্যন্ত। ওই বেক্সিমকোর যে শ্রমিকরা গত 2 দিন পর্যন্ত আন্দোলন করতেছিল স্যালারির জন্য, তো আমরা সকালে আমি বিশ্বস্ত সূত্রে বিভিন্ন জায়গা থেকে জানতে পারি যে বেক্সিমকোর লোকজন আমাদের ফ্যাক্টরিটা ই করবে, হামলা করবে, বিভিন্ন ধরনের ভয়ভীতি, এই ধরনের কথাবার্তা আমরা যখন শুনি, আমরা সাথে সাথে আমাদের শ্রমিক যারা আছে, শ্রমিক যারা আমাদের জানা প্রতিনিধি যারা এখানে আছে, পিসি কমিটি, ওনাদের সাথে কথা বলি যে আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিতে চাই। ওনারা কোনো কর্মী রাজি হচ্ছিল না, আমরা ফ্যাক্টরি বন্ধ দেবো কেন, আমাদের তো কোনো সমস্যা নেই। তো ওনাদেরকে রাজি না হওয়ার কারণে আমরা কিছু লোকজন আমরা আমাদের এই ফ্যাক্টরির সামনে দিয়ে ওই সামনে যে বটতলা আছে ওইখানে আমরা যাই। যাওয়ার পর বেক্সিমকোর ছেলে পুলে প্রায় 700-800 থেকে 1000 লোক হবে, তারা আমাদেরকে ছেলেপেলেদের ধাওয়া দেয়। ধাওয়া দেওয়ার পর ওরাও একটা ধাওয়া দেয়। ধাওয়া দেওয়ার পর এবার ধাওয়া দেওয়া প্রায় 2 ঘন্টা পর্যন্ত ধাওয়া দেওয়া চলছে। পরে ওদের একটা প্রতিনিধি দল আসছে যে আমরা ভাই আপনাদের সাথে সমঝোতা করতে চাই, আমরা শ্রমিক আপনাদের সাথে। যে ওদের কথা বলছে, আমরা বলছি ঠিক আছে চলো। আমরা ওদেরকে ভালোবেসে আমরা ফ্যাক্টরির মধ্যে নিয়ে আসছি। এখানে নিয়ে এসে ওদের আপ্যায়ন করছি। আপ্যায়ন করার পর আমরা বলছি যে ঠিক আছে, আমরা ফ্যাক্টরি ছুটি দিয়ে দিলাম, আমরা তোমরা যেহেতু বলছো আমরা ফ্যাক্টরি খোলা রাখবো। ওরা চলে গেছে, চলে যাইতে পারে না, আমাদের লোকজন সব ভিতরে চলে আসছে। এর সাথে সাথে ম্যাক্সিমাম প্রায় 2-3 হাজার লোক একত্রে এসে আমাদের হামলা করলো। প্রথম হামলা করলো আমাদের ফ্যাক্টরির মেইন গেট, ব্যাংক এশিয়া ব্যাংকের বুথ টুথ থেকে টাকা পয়সা কিনেছে আমরা জানি না এখন পর্যন্ত। সেই ব্যাংকের এই ব্যাংকে ট্যাঙ্কে গ্রিল দিয়ে ভিতরে ঢুকে বুথগুলো সব যে এইগুলো আছে, যে কার্ড যেখানে পাঞ্চ করে যেখানে টাকা থাকে ওগুলো সব ভেঙে ফেলছে। পাশাপাশি আমাদের এখানে একটা গোডাউন আছে, আমরা এটাকে 2 নম্বর গোডাউন বলি। সেই গোডাউনে তারা আগুন দিচ্ছে। সেখানে আমাদের ফেব্রিক্স ছিল, কেমিক্যাল ছিল, সেখানে আমাদের গরু ছিল। তো আমরা জানি না কি পরিমাণ ক্ষতি হয়েছে। তো আমার ধারণা প্রায় 50 কোটি টাকার মতো আমাদের আনুমানিক ক্ষতি হয়েছে। এটার উপরে আমাদের অডিট টিম অডিট চালাবে। আমি কিছুক্ষণের মধ্যেই, যেহেতু আমি অ্যাডমিনের দায়িত্বে আছি, অ্যাডমিন সিনিয়র ম্যানেজার হিসেবে আমি থানায় ওসি সাহেবের সাথে কথা বলছি, আমরা জিডি করব এবং পাশাপাশি আমার এমডি মহোদয় যদি আগামীকালকে আসে ওনার সাথে আলোচনা করলে আমরা মামলারও প্রস্তুতি নেব।